যেদিন স্বামীজির জন্মদিন, যে স্বামীজির নামে সারা পৃথিবীতে বাঙালিকে মানুষ চেনে, তার সেই জন্মদিনের আগের দিন যেভাবে স্বামীজিদের ওপর, সন্ন্যাসীদের ওপর অত্যাচার হলো, এটা বাংলার লজ্জা। এই লজ্জা কোনোভাবেই দূর করা যাবে না। যিনি প্রশাসনিক প্রধান তিনি এর দায় নিন, নিঃশর্ত ক্ষমা চান এবং যারা এ কাণ্ড ঘটিয়েছে তারা যেন যথাযথভাবে গ্রেপ্তার হয় এবং তাদের আইন মোতাবেক বিচার হয়, এটাই আমরা চাইছি।
আপনারা আজকে রাস্তায় কেন? আপনারা রাস্তায় নেমেছেন আজকে? আপনারা রাস্তায়
আমরা সেই অন্যায়ের প্রতিবাদ জানানোর জন্যই আজকে সাধনার আসন ছেড়ে রাজপথে বেরিয়েছি। আমরা ধিক্কার সভা করব, তারপর মহামহিম রাজ্যপালের কাছে গিয়ে আমরা এই বিষয়ে ডেপুটেশন জমা দেব এবং সেখানেই আমরা স্থির করব যে পরবর্তী পদক্ষেপ আমাদের কি হবে।
বাংলায় যে অত্যাচার হয়েছে তারই প্রতিবাদে আজকের এই পদযাত্রা, সভা, আজকে ডেপুটেশন দেওয়া এবং যারা এই কর্মের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন বা এর মাস্টার মাইন্ড ছিলেন তাদের যাতে শাস্তিমূলক শাস্তি হয়, দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটা আমরা প্রার্থনা করছি মাননীয় রাজ্যপালের কাছে। সেই জন্য আজকে আমরা ডেপুটেশন দিতে যাব।
প্রশাসন একটু শক্ত হতে পারতো তো এই ব্যাপারে? প্রশাসনের
অনুশাসন প্রশাসনের প্রশাসনের ওই স্থানে ওই জায়গায় যারা দায়িত্বে ছিলেন তারা নিশ্চয়ই সেই দায়িত্ব পালন করেননি এবং দেখা গেছে পুলিশ প্রশাসনের পোশাক পরে কেউ একজন কাঠ দিয়ে বিবস্ত্র করে সাধুদের নিগ্রহ করেছে। আমরা সেই জন্যে চাইছি তাদের চিহ্নিত করে তাদের শাস্তি দেওয়া হোক।
যেখানে রাম নাম আছে সেখানে কোনো রকম অন্যায় অত্যাচার হতে পারে না। আমরা সনাতনী ধর্মের মানুষরা আমরা কেউ সেটা সহ্য করব না। আমরা সব সাধুরা, সাধু মহাত্মা এবং মাতাজিরা সব একত্রিত হয়েছি, কোনো রকম অত্যাচার সহ্য করব না। রাম রাম মন্দির হচ্ছে, সেখানে বাইশে জানুয়ারি রাম নাম প্রতিষ্ঠা হচ্ছে। এই প্রতিষ্ঠা সভায় আমরা সকলে সেখানে উপস্থিত থাকব এবং সেখানে কোনো অন্যায় অত্যাচার হবে না, হতে দেব না। তার কারণ হচ্ছে আমার বিশ্বাস যে সত্যযুগ আবার ফিরে আসছে। রাম নাম যেখানে বিপদ নেই সেখানে, রাম নাম যেখানে বিপদ নেই সেখানে। তাই জন্য আমি পরমাত্মা সাধিকা খনামা বলছি যে আমরা সর্বদাই সনাতনী ধর্মকে রক্ষা করব। আবার সেই রাম রাজত্বে ফিরে আসছি, সেটা আমরা বেশ ভালো বুঝতে পারছি যে আবার সেই আমাদের রাম রাজত্ব মানে সর্বদা পবিত্রতা, সত্যতা, সরলতা এবং ভীষণভাবে ত্যাগের একটি প্রতীক রাম নাম। সেই রাম নামের ওপর শ্রদ্ধা রয়েছে। সকলের মঙ্গল হোক।
প্রশাসন আর একটু সক্রিয় হওয়া উচিত ছিল কি?
মমতা ব্যানার্জিকে কি মেসেজ দেবেন আপনারা?
হ্যাঁ, সক্রিয় সক্রিয় হলে আমরা আর একটু খুশি হতাম, তাহলে হয়তো আজকে এই জায়গায় আমাদের পৌঁছাতে হতো না। কিন্তু আমরা যখন পৌঁছে গেছি, আমাদের সঙ্গে আছে রামজি, আমাদের এগোতে হবে, এগিয়ে যাব, আমরা সুন্দরভাবে উন্নতি করতে পারবো। সব ধর্মের উন্নতি, সনাতনী ধর্মের উন্নতি এবং সকল ভক্তের মঙ্গল কামনা করা। সকলের মঙ্গল হোক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক।